ওই যায় পড়ছে আরে সব পর না চাই না হেলিকপ্টার খেতো মা দে ল্যান্ড করছুন কে লি দেখো ফিলার পুল আর আনতাছ একবারই নাই খেতো মা দে নামাই মাই দিছু চাক্কা যদি পে আমাদের হি লাগা পর তো ফ্রি ঘুরবো হ্যালোকা হেলিকপ্টার চাকা নেহি কা পাখা ঘুরে কা বড় বড় শান্ডা খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আছে জান যে আলু দিয়ে রান্না দিব আরে রান্না না ওডা পুইরা খামব বানায়া বিরিানি দেখাম লেখাম লেখাইবাম 50 সি বুঝেনা কি এর আন্ডা মানডা কইতাছে আচ্ছা খান যাইউন হ্যালো কফি এ তোর গেন্ডারে বাড়াইলি গেন্ডিরে বাড়াইলি না কে তোর গেন্ডা তয় উল্ডা বল্ডা শুরু হচ্ছে কি শান্ডা মানডা আন্ডা খाइबো এই এই কি কহনছে উমরা ও মরভূমি দরফা শান্ডা ওইটা হালুকা খাইতে বালু ও ঠান্ডা তুই আলো বুঝস না সৌদি তো গরম বেশি

বাঙালিরা দেরা বিলে ব্যাখ্যায় আসছে অনন্তি বাংলাদেশ এগুলা বড়া আর জঙ্গল অপসা ভাগর বলে বড়া এ সপনাস বন্ধু গুল দুইডা আর এগুলা তো আমরা দুই দিন পরে পরে মারি এডা খাইবার চাইতাছো আয়ো যাও দড়ি এমনি এমনে ভারো মারছি পাওয়া যা ওন দরকার ওন পাওয়া গেত না ফাটা মাটি মধ্যে না বালুর চর জাম্মিল জাম্মিল গান বালুর চোর যমুনা বালুর চোর পাওয়া যায় ও কোভিলের বুলা আইছে কই আরে আইছেই তো এ কোভিলের বুলা জালে আনলো কি আর বলে সান্দা খাইবো আছে না ওটা সান্দা ক নাইস টু মিট টু কাইপা হালুকা সান্দা বিরিানি দেখাইতে ভালুকা গুলে কা সর ভাইবি নারার তলে তো হই আগুন না গুল হইতা রইছে আদি তালে বানি মাদি দেহি আছে নাহি খুজই এ সান্দা লালা মারছে এ দর দর কবিলের মধ্যে খাইবো দর এ জনি দর কই গেল সান্দা ভালুকা এ দরছি দরছি এ জনি

আবাৰে যায় কিয় আবা মোৰ কোনো ভৰাইছিলে ধান দাই খুৱাই পাইছে না ইয়াৰ হল্ল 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 হল তাই পা হালুকাৰ